আপনি কি কখনো ভেবেছেন, যদি কেউ আপনার সামনে এসে বলে আমি ভবিষ্যৎ থেকে এসেছি, আপনি কি বিশ্বাস করবেন, নাকি একে পাগল ভাববেন? কিন্তু এক সময় এমন এক মানুষ সত্যিই দাবি করেছিল সে এসেছে 2036 সাল থেকে, আর তার নাম জন টাইটর, একজন কথিত টাইম ট্রাভেলার, যার ভবিষ্যৎবাণী আজও বিজ্ঞানীদের কাঁপিয়ে দেয় সন্দেহ আর বিস্ময়ে। বছরটা তখন 2000 সাল। ইন্টারনেট তখনও ছিল না এতটা উন্নত, কিন্তু ঠিক সেই সময় এক অচেনা নাম ঝড় তোলে অনলাইন ফোরামে। তার নাম জন টাইটর। সে দাবি করে সে এসেছে ভবিষ্যৎ থেকে, 2036 সাল থেকে, এবং এই দাবি পরিণত হয় মানব ইতিহাসের অন্যতম বড় রহস্যে। জন টাইটর বলেছিল ভবিষ্যতে পৃথিবী ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে, যুক্তরাষ্ট্র ভাগ হয়ে যাবে ছোট ছোট অঞ্চলে, আর মানুষ প্রযুক্তি উন্নতি পেলেও সমাজ ধ্বংস হবে ভেতর থেকে। তার পোস্টগুলো ছিল এমন নিখুঁত যে অনেকে বিশ্বাস করেছিল এই মানুষটা সত্যিই ভবিষ্যৎ দেখছে। সে আরও বলেছিল তার মিশন হলো 1975 সালের একটি IBM 5100 computer সংগ্রহ করা, কারণ ভবিষ্যতের সিস্টেম নাকি সেটার সাহায্য ছাড়া ধ্বংস হয়ে যাবে। আর আশ্চর্যের ব্যাপার হলো, IBM 5100 যেসব গোপন তথ্য সে বলেছিল সেগুলো তখন পর্যন্ত প্রকাশই হয়নি। তাহলে জন টাইটর জানলো কিভাবে? কেউ বলে সে সরকারের এক গোপন প্রকল্পের অংশ, আবার কেউ বিশ্বাস করে সে সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছে। কিন্তু 2001 সালের পর সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কোনো ট্রেস নেই, কোনো আইপি নেই, কোনো প্রমাণ নেই, শুধু থেকে যায় প্রশ্নের পাহাড়। জন টাইটর কি সত্যিই টাইম ট্রাভেলার ছিল, নাকি সে ছিল প্রতারক? সে সময়ের ছায়ায় নিজের গল্প লিখে গেছে। উত্তর আজও অজানা, আর হয়তো কখনো জানা যাবে না। এমন এক রহস্যই যা কোনো বিজ্ঞান আর বিশ্বাসের মাঝে ঝুলে আছে।